আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. বিশ্ব বাণিজ্য যুদ্ধে ট্রাম্প এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর মধ্যে যে একটা শীতল যুদ্ধ চলছে, সেই শীতল যুদ্ধে চীন নতুন করে উত্তেজনা ছড়িয়েছে। চীন বলেছে যে সে আমেরিকার বিরুদ্ধে নতুন করে আরো কড়া পদক্ষেপ নিবে। আমেরিকা যেভাবে চেয়েছে চীন সেভাবে হাঁটবে না। আমেরিকা চেয়েছিল চীন নতজানু হয়ে আমেরিকার কাছে হাত জোড় করবে এবং আমেরিকার প্রেসিডেন্টকে চীনের প্রেসিডেন্ট ফোন দিয়ে তারপরে এই বিষয়ে আলোচনা করবে, অর্থাৎ আমেরিকার আধিপত্য মেনে নিবে। চীনের পক্ষ থেকে আজকে বলা হয়েছে, চীন স্পষ্ট করেছে যে আমেরিকা যেন সব ধরনের শুল্ক বাতিল করে, অর্থাৎ ট্রাম্প যে অতিরিক্ত শুল্ক আরোপ করেছে সেগুলো যেন বাতিল করে। আর ট্রাম্প প্রত্যেক দিনই নতুন নতুন করে এক একটা জিনিস নিয়ে আসছে। কখনো বলছে সে সব দেশের উপরে শুল্ক আরোপ করবে, কখনো বলছে সে শুল্ক থেকে ফিরে আসছে, কখনো বলছে সে স্মার্টফোন এবং স্মার্ট ডিভাইসগুলোর উপর থেকে শুল্ক আরোপ বন্ধ করে দিবে, কখনো বলছে যে না, আমি শুল্ক আরোপ বন্ধ করবো না, 20% শুল্ক তো থাকবেই, আবার নতুন করে অন্য স্টাইলে শুল্ক আরোপ করব। এরকম কথাবার্তার মধ্যে চীন ধীরে সুস্থে আগাচ্ছে। চীনের এই আগানোর ক্ষেত্রে নতুন করে যে খবর সেটা হচ্ছে চীন রেয়ার আর্থ ইলিমেন্টস, অর্থাৎ দুর্লভ মৃত্তিকা যদি আমরা বলি, যে সমস্ত খনিজ সম্পদ বা যে সমস্ত দুর্লভ জিনিস যেগুলো ইলেকট্রনিক ডিভাইস তৈরিতে ব্যবহার করা হয়, সেগুলো আমেরিকার কাছে রপ্তানি বন্ধ করে দিয়েছে বলে খবর এসেছে। সেই খবরের পরে এখন যেই জিনিসটি সামনে আসছে, আমেরিকা বলছে যে না, চীনের কাছে যথেষ্ট পরিমাণে এই রেয়ার আর্থ এলিমেন্ট নেই, চীনের কাছে রিফাইনারি আছে, কিন্তু রেয়ার আর্থ এলিমেন্ট আমাদের কাছে অনেক আছে। আজকে এটা নিয়েই কথা বলবো, কি এই জিনিস, কেন এই জিনিসটি গুরুত্বপূর্ণ। দেখুন, আমরা যখন পেট্রোল সম্পর্কে জানতামই না, সেই প্রথম বিশ্বযুদ্ধের আগের সময়ে, তখন ব্রিটেন এবং ফ্রান্স মধ্যপ্রাচ্যে এসে মধ্যপ্রাচ্যের দেশগুলোর, তখন মধ্যপ্রাচ্যের দেশগুলো না, তখন অটোমান সাম্রাজ্যের অধীনে সেই সমস্ত জায়গায় তারা বিভিন্ন ধরনের গবেষণায় বের করে যে এখানে এই মাটির নিচে পেট্রোলিয়াম আছে প্রচুর পরিমাণে, এবং সেই পেট্রোলিয়ামকে আগামী 100 বছর ব্যবহার করতে পারলে তারা টেকনোলজির দিক থেকে সবার আগে যাবে, কারণ পেট্রোলিয়াম হবে আগামী 100 বছরের প্রধান উপকরণ। এবং এই গত 100 বছরে যে যুদ্ধ যতগুলো হয়েছে, এর বেশিরভাগ প্রধান যুদ্ধগুলো ছিল এই পেট্রোলিয়াম নিয়ে, অর্থাৎ তেল নিয়ে, পেট্রোল নিয়ে।
গ্যাস নিয়ে। এখন এই নতুন যুগে এসে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে যে সবাই এই তেল থেকে সরে এসে বিদ্যুতের দিকে যাচ্ছে সবাই। এবং এই বিদ্যুতের দিকে যাওয়ার ক্ষেত্রে পশ্চিমা বিশ্ব গত প্রায় 50 বছর ধরে ব্যাপকভাবে প্রচারণা চালিয়েছে, সেটার জন্য বিনিয়োগ করেছে। কিন্তু এই বিদ্যুৎ চালিত জিনিসগুলো ব্যবহার করার জন্য যেই সমস্ত এলিমেন্ট দরকার, সেটা ধরুন আপনার ম্যাগনেট দরকার, চিপ দরকার, তারপরে আরো যেই সমস্ত এলিমেন্ট দরকার সেগুলো তৈরি করতে এই রেয়ার আর্থ এলিমেন্ট ব্যবহার করা হয়। রেয়ার আর্থ এলিমেন্ট নিয়ে যদি আমরা একটু কথা বলি তাহলে এভাবে এটাকে সামনে নিয়ে আসতে পারি। দেখুন, এই ফটোতে দেখা যাচ্ছে যে এই রেয়ার আর্থ এলিমেন্টগুলো চীন থেকে আসে, কিন্তু তার আগে আমরা যদি আপনাদেরকে জাস্ট এই জিনিসটা কি এটা নিয়ে একটু কথা বলি, তাহলে এভাবে বলা যায় যে পর্যায় সারণীর 17টি মৌলিক উপাদান, এই 17টি মৌলিক উপাদানকে একত্রে রেয়ার আর্থ ইলিমেন্টস বলা হয়। কিন্তু সেটা নিয়েও অনেক কথাবার্তা আছে, তারপরেও সেই 17টি মৌলিক উপাদানের নামগুলো আমি এখানে বলছি: cerium, dysprosium, europium, lanthanum, neodymium, scandium, lutetium, ytterbium, promethium, samarium এবং আরো কয়েকটা আছে। এখন এই জিনিসগুলো যেই সমস্ত কাজে ব্যবহার হয় তার মধ্যে আছে উচ্চ ক্ষমতা সম্পন্ন চুম্বক, একটু আগে যেটা বলেছি, ইলেকট্রিক গাড়ি, এরপরে হচ্ছে বাতাসকে ব্যবহার করে যে বিদ্যুৎ তৈরি করা হয় সেটার জন্য যে টারবাইন ব্যবহার করা হয়, যে বাতাসে যেটা ঘোরে সেটা, মোবাইল, ল্যাপটপ, মাইক্রোফোন, এরপরে হচ্ছে F-35 যুদ্ধ বিমান, ড্রোন, রাডার, পরমাণু পরমাণু প্রকল্প, চিকিৎসা, রোবোটিক্স শিল্প, এই সবগুলোতে এই রেয়ার আর্থ এলিমেন্টস গুলো ব্যবহার হয়। এখন এই জিনিস ব্যবহার মানে কি? এই জিনিস ব্যবহার মানে হচ্ছে আগামী 100 বছর আপনি হয়তোবা এই জিনিসের উপরে ভিত্তি করে পুরো টেকনোলজিকে, শিল্পকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারবেন। এখন এই সমস্ত কারণে দেখা যায় যে আমেরিকা এখন চাইছে যে ঠিক আছে, এই জিনিসকে আমার কবজায় নিয়ে আসতে হবে। এই জিনিস আমি যদি কবজা করতে পারি, এটার পুরোটা না হলেও বেশিরভাগ যদি আমি আমার নিজের আয়ত্তে নিয়ে আসতে পারি, তাহলে আগামীর বিশ্ব আমার। এটা হচ্ছে আমেরিকার কথা, তাহলে আগামীর বিশ্ব আমার। যেমন করে গত 100 বছর পশ্চিমারা তাদের এই গত 100 বছরে যে টেকনোলজিগুলো বেশি ব্যবহার হয়েছে সেগুলোকে ব্যবহার করে তারা সামনে এগিয়ে ছিল। এখন এই ক্ষেত্রে কোন কোন দেশের কাছে এই রেয়ার আর্থ এলিমেন্ট সবচেয়ে বেশি আছে, আমরা যদি সেই দেশগুলোর দিকে তাকাই তাহলে দেখা যাবে যে এই জিনিসগুলো সবচেয়ে বেশি আছে বলা হয় যে চীনের কাছে, চীনের কাছে সবচেয়ে বেশি আছে, এটা মজুত আছে। যেমন এই মজুদের পরিমাণ যদি ধরা হয় যে চীনের রিজার্ভ আছে মোট 4 কোটি 30 লক্ষ মেট্রিক টনের মতো। এরপরে আছে ব্রাজিল, তারপরে আছে জাপান, তানজানিয়া, ভারত, এরপরে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, এই দেশগুলো আছে। এবং সবচেয়ে বেশি এই রেয়ার আর্থ ইলিমেন্টস যায় হচ্ছে আমেরিকা থেকে। এই আমেরিকায় যায়, সবচেয়ে বেশি যায় হচ্ছে আমেরিকায়। এই যে প্রথম আমি যে চার্টটা আপনাদেরকে দেখিয়েছিলাম সেই চার্টটা আমি আবার একটু খুঁজে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সেটার থেকে বোঝা যাবে যে এই জিনিসের উৎপত্তি কোত্থেকে এবং কোথায় যায়। আর সেটা দেখলেই বোঝা যাবে যে আসলে কেন আমেরিকার প্রেসিডেন্ট এই বিষয় নিয়ে এত বেশি মাথা ব্যথা তার। দেখুন এই চার্টটাতে যে কোথায় যাচ্ছে সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি যাচ্ছে আমেরিকায়। এখন এখানে যদি এরকমও ধরা হয় যে এগুলোর রিফাইনারি সবচেয়ে বেশি আছে চীনে, কিন্তু চীনের কাছে খনিজ সম্পদ বেশি নেই। এটা ইদানিং আমেরিকার বিভিন্ন খবরাখবরে এবং ট্রাম্পের যারা খুব পছন্দের লোকজন তারা এই জিনিসটাকে সামনে নিয়ে আসছে যে দেখো আসলে চীনের কাছে তেমন খনি নেই, চীন জাস্ট হচ্ছে রিফাইনারি করে। এখন প্রশ্ন হচ্ছে এই রিফাইনারি তৈরি করতেও আমেরিকার বহু বছর লেগে যাবে যদি তারা তৈরি করতেও চায়। তারপরেও যে তথ্য আমি বললাম যে কোন দেশে কত পরিমাণ আছে সেটাও যদি দেখা হয় তাহলেও এখনো পর্যন্ত সবচেয়ে বেশি চীন এবং চীনের বন্ধু রাষ্ট্রগুলোর কাছে আছে। এখন আমেরিকা এজন্য চাচ্ছে গ্রিনল্যান্ডকে, চাচ্ছে কানাডাকে, চাচ্ছে আরো কিছু ছোট ছোট দেশকে, যেই সমস্ত দেশের কাছে এগুলো আছে সেই সমস্ত দেশকে কবজা করে তারপরে এই জিনিসটাকে নিতে। কিন্তু বর্তমানে যে বাণিজ্য যুদ্ধ চলছে সেই বাণিজ্য যুদ্ধে আমেরিকার জিততে হলে বা আমেরিকার এগিয়ে থাকতে হলে এই জিনিসগুলো আমেরিকার কাছে যে পরিমাণ যেই স্ট্যান্ডার্ডের দরকার সেটা তার কাছে নেই, সেটা তার কাছে নেই। এবং তার কাছে না থাকার কারণে সে এখন চীনের দিকে ঝুঁকছে। এখন চীন এই জিনিসগুলোকে কোত্থেকে নিচ্ছে? চীনের নিজস্ব আছে এবং চীন সবচেয়ে বেশি নিচ্ছে হচ্ছে আফ্রিকার কিছু দেশ থেকে এবং মিয়ানমার থেকে। মিয়ানমারে এই যে গৃহযুদ্ধ বলুন, মিয়ানমারকে চীন এত বছর ধরে যেভাবে সামরিক শাসককে সাপোর্ট দিয়ে আসছে, মিয়ানমারে প্রচুর পরিমাণে এই রেয়ার আর্থ ম্যাটেরিয়ালস আছে এবং এগুলোর সবচেয়ে কোয়ালিটি সম্পন্ন জিনিস আছে মিয়ানমারে। এজন্য ওবামার সময় দেখবেন যে মিয়ানমারে একটা পরিবর্তন এনে মিয়ানমারকে পশ্চিমা বলয়ে নিয়ে যাওয়ার অনেক চেষ্টা করা হয়েছিল, পরবর্তীতে সেটা সম্ভব হয়নি। আর চীন যদি এখন এগুলো বন্ধ করে দেয়, আমেরিকা বলছে যে ঠিক আছে, চীন থেকে আমি আমার ইলেকট্রিক কার নিয়ে আসতে হবে, আমার চীন থেকে কম্পিউটার আনতে হবে, আমার চীন থেকে মোবাইল আনতে হবে, সুতরাং এগুলোর উপরে শুল্ক আমি কমিয়ে দিলাম। আর চীন বলছে ঠিক আছে, তুমি নিবা, এগুলো এখন নেবা, আবার কিছুদিন পরে তো হচ্ছে আমার কাছ থেকে এই রেয়ার আর্থ মেটেরিয়ালগুলো নিয়ে তারপর তুমি নিজের দেশে এগুলো তৈরি করতে চাও, ঠিক আছে, আমি এই মেটেরিয়াল তোমার কাছে দেবো না, বিক্রি করবো না, তোমার কাছে বিক্রি করবো না। কি হবে? চীনের যে বাণিজ্যের রেকর্ড এই প্রথম 3 মাসে এসেছে, সেটা হচ্ছে যে চীন গত বছরের সময়ের চেয়ে এই 3 বছরে তার বাণিজ্য বেড়েছে প্রায় 12%, এক্সপোর্ট বেড়েছে 12%, রপ্তানি বেড়েছে 12%। আবার এই রপ্তানিরই আমেরিকাতে তার রপ্তানি বেড়েছে 5.5%। যদিও আগামী 2-3 মাসে আমেরিকাতে তার রপ্তানি করবে, বিশ্বের বাজারে হয়তো রপ্তানি বাড়তে পারে চীনের, আমেরিকাতে হয়তো বা কমবে, কারণ এই বাণিজ্য যুদ্ধ শুরুর আগে আমেরিকার কোম্পানিগুলো চীনের কাছ থেকে ব্যাপক পরিমাণে বিভিন্ন গুরুত্বপূর্ণ জিনিস যেগুলো তারা বিক্রি করে সেগুলো নিয়ে নিয়েছে আগে থেকে। এটার দ্বারা এটা বোঝানোর চেষ্টা করছি যে চীন যে পরিমাণে উৎপাদন করে, চীন যে পরিমাণে রপ্তানি করে, চীন যে পরিমাণে উৎপাদন করার কাঁচামাল তার কাছে আছে, সেটা আমেরিকার কাছে নাই। এটা স্পষ্ট, এটা সবাই বলছে। এজন্য আমেরিকা বিভিন্নভাবে চীনকে আটকানোর চেষ্টা করছে, কিন্তু চীনের এখানে সুবিধাটা হচ্ছে আমেরিকা চীনকে আটকানোর যে চেষ্টাটা করছে সেটার ক্ষেত্রে আমেরিকা বন্ধুদেরকেও শত্রু বানাচ্ছে। আমেরিকা বর্তমান যে প্রেসিডেন্ট ইউরোপকে শত্রু বানাচ্ছে, তার ঐতিহাসিকভাবে যে সমস্ত বন্ধু রাষ্ট্র আছে সেগুলোকে, যেমন জাপান, দক্ষিণ কোরিয়া, ভারত, এরপরে হচ্ছে দক্ষিণ আফ্রিকা, তারপরে আরো যে সমস্ত রাষ্ট্র আছে সেগুলোকেও সে শত্রু বানাচ্ছে। এগুলো বানিয়ে তারপরে সে চীনের বিরুদ্ধে যুদ্ধ করতে যাচ্ছে। এখন চীন তো এই সমস্ত দেশের সাথে ভালো সম্পর্ক, যেমন ইউরোপ বলছে যে ইউরোপ চীনের সাথে বাণিজ্য সম্পর্ককে আরো শক্তিশালী করতে চায় এবং দরকার হলে চীনের সাথে সে শুল্কমুক্ত বাণিজ্য করবে পুরোপুরি। এরকম একটা জিনিস নিয়ে ইউরোপ সামনে আগাচ্ছে। সুতরাং সেই ক্ষেত্রে আমেরিকা একা চীনকে কতটা ঠেকাতে পারবে? আবার এই যে চীন চীন বলে অনেক সময় হচ্ছে, এটা অনেকে বলেন যে চীন বাণিজ্য যুদ্ধ নিয়ে, চীন আমেরিকা বাণিজ্য যুদ্ধ নিয়ে চীনকে যতটা সামনে আগানো, যতটা উপরে তুলে ধরা হয় আসলে ততটা না। চীন অথবা চীনকে আমরা কতটা প্রায়োরিটি দেব?
চীন শক্তিশালী হলে বা চীন এই যে বাণিজ্যিকভাবে বিশ্বকে যে অক্টোপাসের মতো ধরে ফেলেছে, ঘিরে ফেলেছে, এটাও বিশ্বের জন্য ভালো না। কিন্তু কিছু করার নেই, এখন যে পরিস্থিতি আর কি, জাস্ট বাস্তবতাটা বলতেছি। এক দর্শক প্রশ্ন করছেন, ভারতের মন্ত্রী বলেছে চীন আমেরিকা বাণিজ্য যুদ্ধ নাকি ভারতের জন্য সুবর্ণ সুযোগ। আমিও মনে করি চীন আমেরিকা বাণিজ্য যুদ্ধ উদীয়মান যে সমস্ত বাজার আছে তাদের জন্য সুবর্ণ সুযোগ, ভারতের জন্য সুবর্ণ সুযোগ, তুরস্কের জন্য সুবর্ণ সুযোগ, বাংলাদেশের জন্য সুবর্ণ সুযোগ হতে পারে। উদীয়মান বাজার যেগুলো আছে সেগুলোর জন্য সুবর্ণ সুযোগ। তারা যদি এটাকে সুন্দরভাবে ব্যবহার করতে পারে, ইউটিলাইজ করতে পারে, তাহলে তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ হবে। এই কারণে যে ট্যারিফ তো দিচ্ছে শুধুমাত্র আমেরিকা, এবং আপনি তো বাজার শুধুমাত্র আপনার জন্য বাজার শুধুমাত্র আমেরিকা না, আমেরিকার বাইরেও আছে। হ্যাঁ, আমেরিকার সবচেয়ে বড় বাজারগুলোর একটি, কিন্তু আমেরিকার বাইরেও বাজার আছে। আর এই ট্যারিফ দেওয়ার কারণে আমেরিকার সাথে সাথে আরো অনেকগুলো দেশ অর্থনৈতিকভাবে সংকুচিত হবে। আর সেই অর্থনৈতিকভাবে সংকুচিত হওয়ার সময় উদীয়মান দেশগুলোর অর্থনীতি চাঙ্গা হওয়ার সম্ভাবনা আছে। বলতে পারেন যে অর্থনৈতিকভাবে একদিকে এই বড় বড় রাষ্ট্রগুলো যখন সংকুচিত হবে তখন আমরা কেমনে চাঙ্গা হব? আপনি যাই হোক, এখন সেই আলোচনায় যাব না। আজকে আসলে খুব ছোট্ট একটা আলোচনা নিয়ে আসছিলাম এই রেয়ার আর্থ নিয়ে। রেয়ার আর্থ এখানে রেখে যাই। এর বাইরে গাজা ক্যাপটিভ নিয়ে প্রশ্ন, ইসরায়েল জানে যে তার দেশের বাসিন্দারা ভালো আছে, তাহলে নিরাপদে রাখতেছে। যাই হোক, এই প্রশ্ন আজকের সাথে সম্পৃক্ত না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।